হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আজকে অনেকদিন পর আমরা সবাই মিলে খিচুড়ি ভোজ করেছিলাম। খুব আনন্দের সহিত সবাই খিচুড়িটি রান্না করে খেলাম, খুবই ভালো লাগলো। আশা করি ভিডিওটি দেখলে আপনারাও অনেক আনন্দ পাবেন। আর খিচুড়িটি খুবই সুস্বাদু হয়েছিল, খেতে খুবই মজা লাগছিল, খুবই ভালো লাগছিল। আর সবাই তো খুবই আনন্দ করছিল। আসলে মাঝে মাঝে এরকম খিচুড়ি ভোজ হওয়া খুবই প্রয়োজন। আজকে আমাদের খিচুড়ি ভোজ হচ্ছে, এজন্য আমাদের মামু সবজি তৈরি করছে, দেখেন, যাকে সালাদ বলা হয়। মামু তো রান্না শুরুর সময় ছিল না, শেষ টাইমে আসছে, এজন্য সবজি তৈরি করছে, সাথে অলিভ সাহায্য করছে।
সেই লাগছে, লাল জিনিসের তো বেশি ভালো লাগছে।
আর এদিকে মামুন কাকু সেই বিশাল বড় সাসপিনে ইয়া বড় হাতা দিয়ে লাড়ালাড়ি করছে, দেখেন।
60 জন 50 60 জন খাবো।
মোটামুটি 60 জন লোকে খাবো আমরা আজকে এই খিচুড়ি, পুরাই সবজি খিচুড়ি।
দাতা বড়
মামুন কাকু কেমন স্বাদ হবে নি খিচুড়ি? চাইকে দেখেছিলেন? আসেন, আপনাদের সবার দাওয়াত রইলো, চলে আসেন। কাটিচ্ছে রে বা। কে মামু, এই জন্যে বুঝতে পারছি মামু তোমার বিয়া হচ্ছে না, তুমি সব কাজে এক্সপার্ট আছো মিয়া মানুষের, এই জন্যে তোমার মিয়া মানুষের দরকার নাই, তুমি একাই রান্না বাড়ি খাবে খাচ্ছে মামু। এত রান্না আমরা বুঝতে পারলাম, অলিভ ধরা পড়ে গেছে মামু, বুঝতে পারছো?
ভিডিও ভাইরাল হবে না মামু,
দেখছো কি বলে।
কেমন আছে?
ভালো।
সে আছে? রে বাবা, এতে তুমি খায়া দেখো কিরম আছে, দেখো দেখো, আরেকবার খায়া দেখো।
সেই স্বাদ। খাও খাও, একটু খাও, একটু খাও, ধরো। খেলা দিচ্ছ কেন?
ওরে সর্বনাশ, সেই স্বাদ না?
সেই স্বাদ। খাবেন নাকি একটু?
মামুন কাকু তো তাহলে, মামুন কাকু তো তাহলে।